আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। হাসপাতালে যাব, এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিচ্ছি, রান্নাবাড়া করে হাসপাতালে যাব। তো আমি আসলে ভয়েসটা আজকে সকালবেলা দিতে পারিনি, হাসপাতালে এসেই ভয়েসটা দিছি, এই জন্য আর কি বেশি বাহিরের আওয়াজ গ্যাঞ্জাম শোনা যাচ্ছে।
কথা বলে।
জিলাপি আর নাই, আর জিলাপি নাই, তাই খাবে।
হুম।
মামপটটা ভরে দিতে হবে, অনেক পানি পিপাসা লাগে, আর কলে পানি ওঠে না, একেবারে কড়া হয়ে গেছে কল, তাই না? একদম পানি, এক গ্লাস পানি ভরতে কয়টা ঝাঁকি দেওয়া লাগে, 5-6টা। ভাত খাওয়া নাকি? হ্যাঁ আসছি। গরম ধরে গেছে আমার। এই এই থালা বাসন কল করলে তো।
কি?
এই জগটা ভরে থুই, এলো গ্লাস ওরা ভাত। আর ফ্রিজে পানি থোবা না,
বলে বলে
তাহলে এটি খাও।
দাও, তুমি নিয়ে যাবে?
হ্যাঁ আমি এখন থালা বাসন কটা মারি।
আমার ফিরিস কো, আমি ওই
ওই ঘরে ফ্রিজ থাকলে ওই ঘরের কথা মনে হয় গেছে। আচ্ছা অনেকগুলো ভাত আছে, হ্যাঁ এই ভাতগুলি শুকনা মরিচ ভাজি মাখা খায়, খাই সারি তারপরে রান্না চুলাই দিই।
তুমি তুমি মাখাও, তুমি ভাজো, তুমি মাখাও।
কি আমি তো মাখাবো না। আল্লাহ এত সকাল থেকে কাজ করছি। এই তাহিদ,
কয়টায় যাবে?
ট্রেন কয়টায়? 11টায় মনে হয় যাবে না তোমার আব্বু, 1টায় না 10টায় আমি রান্না শুরু করলে রান্না করে রেডি হয়ে আর আমি যেতে পারবো না 1টা বাজতে বাজতে।
একটা।
এখান থেকে ঈশ্বর দিতে তো আধা ঘন্টা টাইম লাগবে।
আর ওখান থেকে 1-2 ঘন্টা টাইম লাগবে, দুপুরে যাই খাওয়া দিতে পারবো। এই তাহিদ, দুইটা কবুতর আছে, হ্যাঁ শোনো,
একটাতে একটা বড় ইটুক আছে, একটা বাচ্চা।
দুইটা কবুতর আছে, যেটাই হচ্ছে পক্স বের হয়েছে ওইটা আনবে না, যেটা ভালো সেটা আনবে।
আমি একটা দেখেছি পুরা সেখানে, হ্যাঁ ওই বড়টা ঠুকাছে।
হ্যাঁ কে
হ্যাঁ ওই যে
ঠুকাচ্ছে না, ওটা জোড়া পাচ্ছে বড়টা।
হ্যাঁ ছোট্ট বাচ্চা আর একটা বড়।
তুমি করো ওই ভালো যেটা সেটা পারি আনো। হ্যাঁ
ওই ছোট বাচ্চাটা আর একটা বড় ইয়ে আছে বড়।
আচ্ছা, বড় বাচ্চা আনে আনি তোমার দাদা থেকে জবাই করে আসো। আচ্ছা,
বড় বাবা যাবে। হ্যাঁ আরে ঘুরে গেল, ও ঘরের ভিতরে উঠতেছে।
বাচ্চা উড়ে বেড়াচ্ছে,
হ্যাঁ
উঁচা করো বাচ্চারা, একটু উঁচা করো। এই যে তাহি দেখেন বাচ্চা পেরে আনছে সুন্দর দেখে, আর একটু বড় হলে হইতো কও।
কাঁদতেছে তাতার
বাচ্চা যে এই জন্য এ বাথরুম করবে,
কিসের জন্য করে তাই করলে কাক দিবে
ওই যে খালার জন্য রান্না করে নিয়ে যেতে হবে না।
রাস্তায় যাবে, আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ যাবো তো। আচ্ছা তুমি এটা তুমি ধরো, ফোন ছাড়া কোনো কাজ নাই। এ ফোনে চার্জ আছে?
30।
যাও চার্জে দাও। আর ওইটা দেখি 3% চার্জ আছে, একেবারে লাল। পরে হলো চার্জ দিয়ে আসছি আমি, ওটাই হয়নি চার্জ 100%, ওরা 3% চার্জ দিল। মানে যখন দেখে ফোন তখন ফোনের চার্জ আছে কিনা ওটা খেয়াল করে না। এভাবেই তো ব্যাটারিগুলো ডাউন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। দেখেন আমার ছেলে মেয়ে একেবারে অসহায়ের মতো শুয়ে আছে, বসে আছে। এই তাই ফোন অফ করো। এই কি একটা শোয়ার জায়গা। এই ঝিলেক ফ্রিজ থেকে সবজি বের করো তো, যাও। সময় নাই, 10টা পার হয়ে গেছে, রান্না করবো না? যাও। আর কবিতরটা পরিষ্কার করে নাও। হ্যাঁ
চল
তাই ছড়ো
যা,
নিচে নিচে, উপরে আমি মাছ টাছ বের করছি
কি বার করবো? করলা,
না, ঢেঁড়স বের করো, পটল বের করো, কারণ বেগুনের তরকারি তো তোমার খালা খাবে না, চুলকাবি না, সিজার করা যে।
পটল,
হ্যাঁ পটলটা দাও, পটল ওই উস্তের ভিতরে আছে, দাও, আমি যেটা লাগে সেটা আলেব না। হুম থাও, আর কি আছে?
আর কিছু না। শাক নেই, শাক
না শাক নেব না, না
দেবো। আমি কবিতা পড়বো, আমি পড়বি না।
মরিচ বের করলে না, মরিচ লাগবে না, না ভাজি করার সময়।
মরিচ দেবো।
সব সবজি, মাছের তরকারি, কবুতর সব কেটে কুটে রেডি করে মশলা করে এখন রান্না শুরু করে দিছি। প্রথমে আমি ঢেঁড়স ভাজিটা চুলায় দিছি, আর ওই কড়াইতে আমি তেল গরম করতে দিছি, মাছগুলা ভেজে নিব। আর আজকে হলো আমি যেহেতু যাব আবার হাসপাতালে, তো আমি একটু খাবার রান্না করে নিয়েই যাব, কারণ ওখানে আমাদের সবার খাবার কিনে খাইতে হচ্ছে হোটেল থেকে। আসলে হোটেল থেকে কিনে খাইতে হলে অনেক কিন্তু খরচও হয়ে যায়। তো ভাবলাম যে যেহেতু আমি যাচ্ছি কয়টা খাবার রান্না করে নিয়েই যাই, তাই আমি রান্না করতে বসছি সকাল সকাল। আর আমাদের ট্রেন আজকে একটাই, এর মধ্যে আমার রান্না বাড়া করে কাজ কাম সেরে তারপরে আবার চলে যেতে হবে। তো এই তো অবস্থা, খুব টেনশনে আছি যে কখন রান্না বাড়া করে কাজ কাম সেরে কখন বাবুর কাছে যাব। আমি তো বাড়িতে এসে আমার একদম ভালো লাগছে না যে কিসের জন্য আসলাম, আমি ওখানে থাকলেই ভালো হতো, একটা টেনশন কাজ করে সব সময়। কিছু কিছু সময় আমি কাজের ক্ষেত্রে কথা বলতে পারিনি আসলে, তো পরে ভয়েস দিতে এসে দেখছি যে আমার বাড়িতে ভয়েস দেওয়াই ভালো ছিল, কারণ এখানে এসে ভয়েস দিতে গেলে অনেক ব্যাক সাউন্ড আসে, অনেক মানুষজন এখানে হাসপাতালে। তো আমার কথার থেকে দেখা যাচ্ছে যে বাহিরের ব্যাক সাউন্ডের কথাই আপনাদের কানে বেশি পৌঁছাবে, তো কিছু করার নাই, হাসপাতালের অবস্থা এরকমই হয়। আর অনেক শিশু শিশু বাচ্চা, তার সঙ্গে 4-5 জন করে মানে গার্জিয়ান আছে, এর জন্য অনেক মানুষ, মানুষের আর শেষ নাই।
আমার রান্না বাড়া শেষ, এখন আমি সব খাবার দাবারগুলো সব বাটিতে রেডি করছি, খাবার নিয়ে যাব। এখানে মাছের তরকারি, এটা কবুতরের তরকারি, ঢেঁড়স ভাজি, তো এগুলা নিয়েই। হ্যাঁ, তো এগুলা খাবার খুব গরম, তো ওই জন্য আমি বাটিতে বেড়ে আগলা করে রেখে দিছি যাতে একটু ঠান্ডা হয়। আর ভাত এখন বক্সে দিতে হবে, ভাত এখনও বাড়া হয়নি, ভাত হয়ে গেছে।
বুদ্ধি পাচ্ছে লুঙ্গি ডাকো
কি লুঙ্গি পাচ্ছ না?
একটা লুঙ্গি, ওটা তো আধা একটা।
লুঙ্গি একটা বারান্দায়। এই ব্যাগে তো হবে না।
পানি দাও তো,
শার্ট আছে দুই সাইডে বসা দিলে ভালো হতো। ওই পাশে একটা ওই পাশে একটা
উল্টাকে ব্যাগ।
উল্টা টাইট থাকলে নড়বে না।
দে পানি দাও,
কয়টা
না পানি দে,
দেন ওই সাইড দিয়ে দেন।
এই
তাই ভাত খাবো নাকি?
গাল খাওয়ালাম, ঢ্যাং ঢ্যাং করবি না দুপুরে।
ও যায় খাবে না এই খাবার
দুই গাল খা, দুই গাল খাইলে, দুই গাল খাইলে ভালো।
খাবো নাকি ভাত?
এখন টাইম আছে, খাবি।
দেখেন
কি পাতলা ব্যাগটা।
বাইরে টাইরে গেলে জলমালা ঠিক করে দিয়ে যাবে।
যাইনি বাইরে,
হ্যাঁ, গামছা টামছা সব আছে।
দাও।
দাও তোমরা।
ও কাঠ দিতাম তো, কাঠ দিলে কেন হবে না, আমি খাবার দিছিলাম তো, কাঠ দেওয়ার মনে নাই। তো থাকো, দেখি শুনে থাকি। হ্যাঁ, আমরা স্টেশনে এসে বসে আছি গাড়ির অপেক্ষায়। গাড়ি আসতে এখনও আধা ঘন্টা লেট। আমাদের বাড়ি থেকে আসতে আসতে 12:30 বাজছে। ট্রেন আসবে হলো 1টায়। তো আমরা আধা ঘন্টা বসে থাকি। আসলে বসে থাকা কষ্ট হয়ে যায়, অনেক গরম রোদ, এই জন্য কষ্ট হয়, তারপরে বসে থাকতে হবে। তো এখন হলো একটা ট্রেন আসতেছে, তো এই বাচ্চাটা এখানে দাঁড়ায় থাকে থেকে দেখছে। ও আসলে ছোট মানুষ তো, এই জন্য এরকমভাবে দেখতেছে ভুলকি দিয়ে দিয়ে। তো আমার তাহিদ এরকম খুব পছন্দ করতো, যখন ট্রেন গাড়ি আসতো এরকমভাবেই দেখতো। আর অনেক মানুষ এসে বসে আছে, অনেকেই রাজশাহী যাওয়ার মানুষজন। দু একজনের সঙ্গে কথা বললাম, তো সবাই বলছে যে আমরা রাজশাহী যাব। তো তাহিদকে হইলো ওর আব্বু একটা জুস কিনে দিল ঠান্ডা, তো আমি আবার একটু খাচ্ছি। আসলে আমারও খুব গলাটা শুকায় গেছে, পানি আছে, তারপরেও ভাবলাম যে জুস একটু খাই। আসলে আমি এগুলা দোকানের খাবার বেশি একটা পছন্দ করি না, খাই না ধরতে গেলে, তো অল্প একটু খাইলাম। তা আমি আপনার ভাইয়া আর তাহিদ বসে বসে অপেক্ষা করতেছি। রোদের মধ্যে আসছি, দেখেন চোখ মুখ সবারই কিরকম হয়ে গেছে। আর একটা ভিতরে টেনশন কাজ করে যে কখন যাব, বাবুটাকে সুস্থ আনতে পারলে এটাই আমাদের কাছে সব থেকে ভালো। এই টেনশনটা সবসময় কাজ করে। তো একটু পরেই হইলো ট্রেন আসবে, ঘোষণা হলো। আমরা সব কিছু প্রস্তুতি করতেছি, সব মানুষজন আগায় আসতেছে। কই আসতেছে ট্রেন?
তো ভিআইপি ইন্ডিয়া থেকে আসলি নাকি? হ্যাঁ, এটা ইন্ডিয়া ঢোকে।
হ্যাঁ
ইন্ডিয়া
হ্যাঁ, ওই যে কেরাম জানি লেখা।
ইন্ডিয়া
আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে ট্রেন থেকে নেমে পড়ছি। এটা হইলো রাজশাহী স্টেশন। তো এখানে আসলে ভিডিও করার মতো পরিবেশ নাই, অনেক মানুষ গাড়ির থেকে নামছে। তো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানে স্টেশনটা অনেক বড়, দেখতেও ভিতরে অনেক সুন্দর। তো আমরা এসে বসে আছি বারান্দায়। এই দেখেন অনেক রুগী, রুগী একটা দুইটা না,
পুরো এলাকায়
পুরা এলাকায় রুগী না, নিচে বারান্দায় এবং কি বাইরে ওই যে ঘাসের উপরেও সব শুয়ে শুয়ে আছে, এত পরিমাণ রুগী।
উপরেও আছে মনে হয়।
তো ভিতরে ভিতরে হ্যাঁ ভালো জায়গা আছে। তো এখন হলো দুপুরবেলা, ডাক্তার গেছে ভিতরে, গেটে লক করা। আমরা এসে বারান্দাতেই বসছি, এখনো বাবুকে দেখতে পারিনি, আমাদের গেটে ঢুকতে দেয়নি। কেমন লাগছে তাওহিদ? ভালোই লাগছে না? আমার তো একটু ভালো লাগে না হাসপাতালে থাকতে। তো একটু বসে দমদাম নিয়ে নিই, মারা ভাত টাত খাক, তারপরে ডাক্তার ভিতর থেকে বের হলে আমরা বাবুকে দেখে আসবো, তাই না? ডাক্তার বের হলে তারপরে বাবুকে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। বাবুকে এসে এখনও দেখতে পারলাম না, ভিতরে ডাক্তার আছে। তো ভাবলাম যে এই ফাঁকে সবাই দুটা ভাত খায় নিক। এখন তাও প্রায় 3:30 মতো বাজে, কেউ খাচ্ছে, কেউ শুয়ে আছে। মানে এটা হলো শিশু ওয়ার্ড, মানে মহিলাদের ওয়ার্ডের কিন্তু পরিবেশটা একটু খারাপই থাকে, যেমনি নোংরা থাকে সেমনি বিশৃঙ্খলা থাকে। আর সব থেকে হলো সিজারের রুগী, সব সিজার করে করে এসে বাচ্চা অসুস্থ হয়েছে, এখানে ভর্তি করছে, মানে অনেক সমস্যা। তো হাসপাতালের ভিতরে কোনো রুমে কোনো ইয়ে নাই, সিট নাই, কোনো মানে হাঁটার মতো জায়গা নাই ভিতরে। এজন্য সব বারান্দায় যে যেখানে জায়গা পাইছে সে সেখানে শুয়ে আছে। ওরে খাওয়ার জন্য লাগাইছে কি দেখ,
এই তো এক যাচ্ছে এখনই খাওয়াবো।
এই যে খালা চলে আইছে তো, খাতে দেয় না আম্মু।
হুম।
কে কে আসো আসো,
এতক্ষণ কি করলি? টাকা টাকা দেখলি না?
কি আছে?
হুম।
আম্মু খাবার দেয় না, কপাল টপাল গুছা রাখে, হেক্সি উঠতেছে
এক্সট্রা বলেই তো দিচ্ছি নি।
সব বাচ্চা। এটা কি করছে? এটা কয় ভর্তি হয়েছে?
এবারে কালকে
সব বেডে বাচ্চা।
সব কালকে ভর্তি হয়েছে।
এই যে কি দেয় রে, এটা কি রা
করে মারেছে আম্মু, মারেছে, বুলু দেয় না।
কি? হ্যাঁ, এই যে কি,
কানতে কানতে সব হাঁপসি গেছে।
খালামণি কয়ে দাও, খালামণি কয়ে দাও বাবু।
এই যে, এই যে, হ্যাঁ দেখো দেখো, এই যে
দে খাবার দে তাড়াতাড়ি, গলা শুকিয়ে গেছে,
কি, হ্যাঁ কি লাগে।
রাগ হয়ে যাচ্ছে।
এদিক মুখ ঘুরিয়ে দেখ, এদিক মুখ ঘুরিয়ে দেখ। ওতালে ওতালে।
এমনি দাও।
মনে আছে তাও চোখটা হলুদ হলুদ হয়ে আছে নাকি? এই যে খালা চলে আসছে তো, তাকাও।
সোজা করো।
এই ছাগল এত পাতলা হয়ে গেছে, কে খাতে দিস নি ভালো করে,
দিই তো।
সেই পাতলা হয়ে গেছে।
একটু ঘোরাও।
আরে পাতলা হয় বাইরে থাক।
হ্যাঁ।
এই যে তাকাও তাকাও, দেখো কত মানুষ আইছে দেখতি তোমার। আর না চোখে ঘুম, এই যে ঘুম কে এত এত ঘুম কে?
আরে ঘুম পাড়ো, ঘুম পাড়ো, ঘুম পাড়ো, ঘুম পাড়ো।
কত মানুষ আইছে দেখে যাও, দেখো তাই ভাইয়া আইছে, তাই ভাইয়া। ও খায় ঘুম, ও চোখে এখন ঘুম। দেখতে এই যে ভাইয়া, এই যে ভাইয়া, ডাক দাও, তাই ডাক দাও। না আমি ভুলি তাহি।
হাসি ভুল।
এই কেন হলো আবার এই হাতে পড়াইছে, এত দুষ্টামি করাইছে যে কেন লাই খুলে ফেলাইছে। আহারে আহারে আহারে, আগে সব চিনা লোকজন সব চলে গেছে, সব নতুন নতুন আবার আইছে। ওটো ওটো খালা চলে আইছে। এর মুখের সাথে কি, মুখের সাথে যে শুকা আছে।
একটা পাক দেই, ওখান থেকে একটা পাক দেই। ওরা দুধ খাইলে
ওরে বাবালে, ওরে বাবালে, ওটো ওটো একটু গল্প করি, ওটো। সে বাড়িত গিয়েছি, তামান লোক শুনেছে যে আমি বাড়িতে গেছি, সব সুইটি চলে আসছে। নিপা সাওয়াল কেরাম আছে, নিপা সাওয়াল কেরাম আছে। সে ছোট মারা করছে, আমি তো নিপা সাওয়ালের
হুম, বাইরে বাইরে
করে।
অসুখের কথা শুনি, আল্লাহর কাছে কতবার দোয়া করেছি যে নিপা সাওয়ালে সুস্থ করে দাও।
বন্ধ কর, নতুন বাইরে।
বন্ধ করো।
এই রে আর তিশা ভাবির আবার ফোন দিছিলি, আর কা লাগবে না, আর কা লাগবে না।
পিছনে পুকুর করে পিছনে।
অনেকক্ষণ পরে বাবুকে দেখতে পেলাম, খুব ভালো লাগছে নিজের কাছে। বাবু সুস্থ আছে, খাবার জন্য কান্নাকাটি করছে। তো আপনাদের দোয়াই আর আল্লাহ তাআলার রহমতে ভালোবাসায় আমার বাবুটা সুস্থ হয়ে গেছে, আমরাও অনেক খুশি। আপনারাও আমার বাবুর জন্য অনেক দোয়া করছেন। তো আমি আসলে ভাবছিলাম যে এখানে থাকবো, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, কিন্তু এখানকার অবস্থা একদম ভালো না। আমি চাই না যে এই পরিবেশে আমি ভিডিও করি। তো
আমি আপনার ভাইয়ার কাছে ফোন দিয়ে দিব বাড়িতে, এখানে ফোন টাকা অনেক চুরিও হয়েছে আসার পরে শুনছি। তো ভাবলাম যে এত রিস্কে আমি ফোনটাও রাখবো না, আর এই পরিবেশে ভিডিও করব না, একেবারে মানে বিচ্ছিঙ্খলা পরিবেশ এখানে। আজকের ব্লগ এখানেই শেষ, আবার কবে ব্লগ পাবেন জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।